আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, photoshop tutorial এ স্বাগতম। লাইক এই ইমেজটা দিয়ে ষ্টোরী পোষ্ট ডিজাইন কীভাবে করবেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি ভিডিওটা আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন, যাতে অন্যরা কিছু শিখতে পারে, অন্যদের সামান্যতম উপকার হতে। লাইক আমি একটা আর্টবোর্ড নিয়ে নেব। এখানে বাই ডিফল্ট যে কালারটা আছে এটাকে আমি একটু চেঞ্জ করে দিই, একটু ডিফারেন্ট কালার দিয়ে দিই। শেপ হয়ে যাওয়ার পরে আমার এখানে পূর্বে জাস্ট ইমেজটাকে আমি এখানে বসানোর প্রয়োজন ছিল, জাস্ট আমি এটার লেয়ার আইকনটাকে উঠিয়ে দিব। লেয়ার আইকনটাকে উঠিয়ে দিলাম। দেন এই ইমেজটাকে আমি একটু নিয়ে আসবো, কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল বি বাটন প্রেস করে এখানে এনে পেস্ট করলাম, কন্ট্রোল বি বাটন প্রেস করে এখানে এনে পেস্ট করলাম। এই লেয়ার আইকনটাকে দিয়ে দিব, অপোজিটটাকে কমিয়ে দিব। আবার শিফট বাটন চেপে ধরে একটা ব্ল্যাঙ্ক নিব, ইলিপস টুলটাকে নিব, জাস্ট এই ইমেজটাকে আবার কপি করে এখানে এনে পেস্ট করব। অল্টার শিফট বাটন চেপে ধরে যে ইলিপটা ইলিপসটা নিয়েছে এটার মেজারমেন্ট অনুযায়ী অ্যাডজাস্ট করব। মাউস রাইট ক্লিক করে ক্রিয়েট ক্লিপিং মার্কস করে দেব। I think একটু রোলারগুলোকে দিয়ে দিলে ভিতরে রোলারগুলোকে দিয়ে দিলে ভিতরে আপনার টেক্সটগুলোকে দিতে সুবিধা হবে। জাস্ট আমি টোয়েন্টি ফাইভ দিয়ে দেবো এখানে, স্টক স্টক যাকে বলে স্টক দিয়ে দেবো। ইলিপস টুলটাকে নেব, লাইক এখানে ক্লিক করে একটা গ্রেডিয়েন্ট কালার দিয়ে দেবো, পাশ দিয়ে একটু ফুটবে। শিফট বাটন চেপে ধরে একটা ব্ল্যাঙ্ক নিলাম, জাস্ট রেক্টেঙ্গুলার শেপটাকে নেব, অল্টার বাটন চেপে ধরে একটা কপি করলাম, কন্ট্রোল টি বাটন প্রেস করে একটু চাপিয়ে ছোট করে জাস্ট এখানে বসিয়ে দেব লাইক this. এই পাশে আইকনগুলোকে দিয়ে দেবেন, এখানে দুটো আইকন টেক্সট দিয়ে দেবেন, এখানে একটা বুক নাও বা অর্ডার নাওটাকে দিয়ে দেবেন, সিম্পল একটা টেক্সট দিয়ে দেব। জাস্ট এই লেখাটাকে দিয়ে দিলাম, সিম্পল এই লেখাটাকে দিয়ে দিলাম, নিচে টেক্সটটাকে দিয়ে দেবেন। এখানে জাস্ট অল্টার বাটন চেপে একটা কপি করলাম, টেক্সট দিয়ে দেব just call for us, call for us website এভাবে দিয়ে দিলাম। পাশ দিয়ে দুইটা ছোটো ইলিপস বা সিম্বল দিয়ে দিতে পারি, রেক্টেঙ্গুলার টুল দুইটা, অল্টার বাটন চেপে ধরে একটা কপি করে অর্ডার নাওটাকে দিয়ে দিতে পারি। কন্ট্রোলের একটা ব্ল্যাঙ্ক নিলাম, রাউন্ড রেক্টেঙ্গুলার টুলটাকে নেব, জাস্ট রেক্টেঙ্গুলার টুলটাকে নিয়ে ছোট করে দুটো শেপ দিয়ে দিব। এখানে রেক্টেঙ্গুলার শেপ একইভাবে একটা রেক্টেঙ্গুলার শেপ দিয়ে দিলাম, কিবোর্ডটা কন্ট্রোল চেপে বাটন প্রেস করে একটা কপি করে নিচে দিয়ে দিব, উপরে জাস্ট আইকনগুলোকে দিয়ে দিব, জাস্ট সোশ্যাল মিডিয়া আইকনগুলো এভাবে দিয়ে দিলাম লাইক this. ভিডিওটা লং করবো না, ইমেজটাকে একটু ছোট দিলে আর্টিং আরও বেটার দেখাতো। জাস্ট কিছু সিম্বল আপনারা এখানে দিয়ে দিবেন, ছোটোখাটো কিছু সিম্বল, তাহলে বেটার দেখাবে। ভিডিওটা লং করবো না, অনেক লং হয়ে গেছে, এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।